গাজায় যুদ্ধ ও অবরোধ তুলে নিতে ইসরায়েলের গাজা সীমান্তে বিক্ষোভে নেমেছেন শত শত ইসরায়েলি নাগরিক। শুক্রবার বিক্ষোভ চলাকালে নিরাপত্তা বাহিনী তাদের প্লে কার্ড ছিঁড়ে ফেললে ও কয়েকজনকে আটক করলে এই উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা নেতানিয়াহু প্রশাসনের পদত্যাগ ও শান্তি চুক্তির দাবি জানান। একই সঙ্গে যুদ্ধ ও গণহত্যা বন্ধে আন্তর্জাতিক আলোচনার আহ্বান জানান তারা। পূর্ব জেরুজালেমেও এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। লাল কাপড়ে মোড়া শরীর, হাতে প্লে কার্ড নিয়ে শান্তির বার্তা দিচ্ছেন বহু ইসরায়েলি। ইসরায়েলি থিঙ্ক ট্যাঙ্ক ওই এর জরিপে দেখা গেছে, চুয়াত্তর পার্সেন্ট ইসরায়েলি গাজায় যুদ্ধ বন্ধ করে হামাসের সঙ্গে শান্তি চুক্তি চান। বিক্ষোভকারীরা বলেছেন, এই যুদ্ধের কোনো লক্ষ্য নেই, আলোচনাই একমাত্র সমাধান। জাতিসংঘ অধিবেশন সামনে রেখে বিশ্ব নেতারা যখন দুই রাষ্ট্র সমাধানে একমত হচ্ছেন, তখন ইসরায়েলের ভেতর থেকেই উঠছে যুদ্ধ বন্ধের প্রবল দাবি।